হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এমন একটি সাইট নিয়ে বলবো যেখানে আপনি আপনার হাতের mobile ফোনটি দিয়ে প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা কাজ করে সাতশো থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য কোনো রকম কোনো যোগ্যতার প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনার হাতের mobile ফোনটি থাকলেই হবে। এই সাইটে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে কাজ কিভাবে করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি আজকের এই ভিডিওতে। এর জন্য ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নিত্য নতুন ইনকাম টিপস পেতে নোটিফিকেশনটি অল করে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে online job, part time job, full time job, online ইনকামের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সাইটের কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে দেখে নেওয়া যাক।
তো ভিউয়ার্স, সরাসরি আমরা গুগলে চলে আসলাম। গুগলে এসে সার্চ দিবেন online job lab dot com, এই সাইটটি আসবে। দেখুন প্রথমেই চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি রেজিস্টার করে নেবেন। রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি আপনার ইউজার নেম দেবেন, মনে করুন আপনার নামটাই দিয়ে দিলেন টাইটেল সহ, কোনো ওয়ান টু থ্রি ফোর বা অ্যাট the rate এগুলো কিছুই দেবেন না, নইলে নেবে না। এরপরে ইমেল আইডি, তারপর mobile নাম্বার, কান্ট্রি সিলেক্ট করবেন, আমি ইন্ডিয়া থেকে ইন্ডিয়া দিয়েছি। পাসওয়ার্ড দেবেন, একটা পাসওয়ার্ড বানিয়ে দেবেন। তারপরে I এগ্রিতে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন ডাইরেক্ট। দেখুন ড্যাশবোর্ডে ক্লিক করলে এরকম চলে আসবে। তো এটা আমি আগে দিয়ে রেখেছি। এখানে এসে আপনি প্রোফাইলে যাবেন। দেখুন নিচের দিকে স্ক্রল ডাউন করলে নিচের দিকে দেখুন প্রোফাইল আছে, আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখুন প্রোফাইল সেটিংটা করে নেবেন। এখানে নাম, অ্যাড্রেস যা আছে, mobile নাম্বার এগুলো দেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। আমি করে দিয়েছি। তারপর আবার ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে দেখুন এখানে আমি কোনো কাজ করিনি, তাই এখানে দেখুন ব্যালেন্স, এখানে সব ডিপোজিট, উইথড্রল এগুলো সব জিরো জিরো দেখাচ্ছে। আপনি কত আর্নিং করেছেন এখানে দেখাবে, সব ব্যালেন্স এখানে দেখাবে ইউএসডি ডলারে। তো এরপর এরপর আমরা এখান থেকে জব দেখব, তার জন্য জবে ক্লিক করব। জবে ক্লিক করার পরে দেখুন জবগুলো এখানে চলে আসবে। দেখুন এখানে গুগল রিভিউ থেকে এখানে গুগল রিভিউ আছে, এখানে তার জন্য এই কাজটি করলে আপনাকে পনেরো সেন্ট দেবে, অর্থাৎ ইন্ডিয়ান রুপিসে মোটামুটি বারো টাকা ষাট পয়সার মতো এসে যাবে। তো এখানে দেখুন এই কাজ, এইরকম কাজ অনেক আছে, এখানে সব গুগল রিভিউ দিয়ে রাখছি। এছাড়াও আপনার এখানে কাজগুলো দেখতে পারবেন, অল ক্যাটাগরি আছে। আপনি ক্লিক, শুধু ক্লিক করার কাজগুলো যদি করেন তাহলে দেখুন এখানে ক্লিকে টিক মার্ক দিলেই এখানে ক্লিকের কাজগুলো কিন্তু শো করাবে। আমার নেটটা স্লো চলছে, এখনই চলে আসবে। দেখুন আমি ক্লিকে ক্লিক করছি, দেখুন এগুলো কাজ দেখাচ্ছে এখানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল। তবে ক্লিকের জন্য আপনি প্রত্যেকটা কাজের জন্য দশ সেন্ট করে পাবেন।
ক্লিকের কাজে একটু কম আছে, আর বাকি সব কাজের জন্য আপনি পনেরো সেন্ট করে পাবেন একটা করে কাজের জন্য। জাস্ট এক মিনিটের মধ্যেই কাজটা হয়ে যাবে, আমি দেখাচ্ছি। তো এরপর দেখুন ফলোয়ারে ক্লিক করছি। দেখুন ফলোয়ারের কাজগুলো, আপনি যে ধরনের কাজগুলো করবেন সেই ধরনের কাজগুলোর মধ্যে আপনার কিন্তু এখানে চলে আসবে। যদি লাইকের কাজ করেন, লাইক কমেন্ট শেয়ার যেগুলো করে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল বা ইত্যাদি ইত্যাদি কাজগুলো, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি যে ধরনের কাজ করবেন এখানে ক্লিক করে নেবেন, দেখুন এখানে চলে আসবে। দেখুন এই কাজটার ক্ষেত্রে এই কাজটা করার জন্য আপনাকে অ্যাপ্লাই ক্লিক করতে হবে। দেখুন অ্যাপ্লাই ক্লিক করলেই দেখুন এরকম চলে আসবে। দেখুন কাজ সম্পর্কে এখানে ডিটেলস বলা আছে, গুগল রিভিউ। তো গুগল রিভিউ এখানে কি বলা আছে, আপনাদের যদি ইংলিশ বুঝতে অসুবিধা হয় আপনি এই কাজটা মোবাইল দিয়েও করতে পারবেন। তো এখানে আপনি সিলেক্ট করে নেবেন সম্পূর্ণটা, সিলেক্ট করে নিয়ে এটাকে আপনি ট্রান্সলেট করে নেবেন গুগলে। দেখুন আমি বাংলায় করে দিয়েছি চাকরির বিস্তারিত। এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন বাংলা ইংলিশ আমি করে রেখেছি। দেখুন ইংলিশ চলে আসবে, এখানে ক্লিক করলে বাংলা চলে আসবে, এই যে চলে আসছে। আমি ইংলিশে গেলাম, এখানে গিয়ে এই সাইটটিতে গিয়ে বলছে কপি the generated name, এখানে সাইটে গেলাম, এই নামটা দেখুন এই নামটাকে কপি করতে বলছে, আমি কপি করে নিলাম। কপি করার পরে দেখুন এই সাইটে যেতে বলেছে গুগলের, তো আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখুন ওই নামটা এখানে পেস্ট করতে বলছে, যে নামটা আমরা দেখলাম সেখানে পেস্ট করে এন্টার মারলাম, দেখুন এটা চলে আসছে। এরপরে কি বলেছে, এরপরে বলেছে এই সাইটটা গিয়ে এবার বলছে গো টু, বলছে গুগল ম্যাপ, ম্যাপে যেতে বলছে। তা আমরা যাচ্ছি আবার ওখানে, নামটা পেস্ট করার পরে দেখুন ম্যাপ এখান থেকে পেয়ে যাবেন বা ওদিকেও পেয়ে যেতে পারেন। এখানে ক্লিক করছি, ম্যাপে যেতে বলেছে। এরপর কি বলছিল, এরপর বলছিল যে এই অ্যাড্রেসটাকে আপনাকে ফাইন্ড করতে হবে সার্চ করে। এই অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি, এরপর আবার ওখানে যাচ্ছি ম্যাপের মধ্যে, কোথায় গেলাম ম্যাপ, ম্যাপে গেলাম। ম্যাপে গিয়ে এখানে ওই নামটাকে আমরা পেস্ট করে দিয়ে এন্টার করলাম। দেখুন এখানে চলে আসছে ওনার যেটা আমাদেরকে দিয়েছিল। বলছে এখানে কি বলছে আরেকবার দেখে নেই। এখানে বলেছে নিচের দিকে দেখুন ফাইভ স্টার দিতে বলেছে এবং ওনার কোম্পানি সম্পর্কে লাইক দিতে বলছে এবং কিছু ভালো কথা লিখতে বলছে। তো আমি পড়ে দেখেছি, দেখুন এগুলোর মধ্যে কিছু লিখতে বলছে কুড়ি ওয়ার্ডের মধ্যে। আমি এখান থেকে একটা ভালো ভালো দেখে এখান থেকে একটা সিলেক্ট করবেন, এই শব্দটা যেন থাকে এরকম। এটাকে আমি কপি করছি, দেখুন এই কাজটা প্রথমের দিকে বলা আছে, দেখুন মিনিমাম কুড়ি ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো আমরা আবার যাচ্ছি ওইখানে। এরপর দেখুন নিচের দিকে এদিকে আছে রাইট অ্যান্ড রিভিউ, আমরা এখানে ক্লিক করব। দেখুন এখানে ফাইভ স্টার দিতে বলেছে, আমরা ফাইভ স্টার দিচ্ছি, সব করা ফাইভ স্টার দিচ্ছি। এখানে এবার লিখতে হবে কুড়ি ওয়ার্ডের মধ্যে। আমি যে ওয়ার্ডটা কপি করলাম সেটা এখানে বসাই দিলাম। তো এখানে এবার লিখতে হবে কুড়ি ওয়ার্ডের মধ্যে কোম্পানি সম্পর্কে ভালো। আমি একটা লিখছি, দেখুন আমি একটা মোটামুটি লিখেছি কোম্পানি সম্পর্কে লিখে এখানে আমি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম। দেখুন এটাকে স্ক্রিনশট নিতে বলছে, তো এটাকে স্ক্রিনশট নিব। দেখুন এটাকে স্ক্রিনশট নিলাম। তো এই স্ক্রিনশটটাকে আবার ওখানে পোস্ট করে দিতে হবে। দেখুন এটা আমি পাঠিয়েছিলাম, এটাকে আমি আবার কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা ওই কাজটার মধ্যেই চলে যাই। চলে গিয়ে আমরা যা লিখেছি এটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে যে ফাইলটা আমরা স্ক্রিনশট মেরে রেখেছিলাম সেই ফাইলটা আমরা এখান থেকে খুঁজে নেব কোথায় আছে। এই ফাইলটাকে এখানে দিলাম, দিয়ে দেখুন এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন ফাইলটা এক্ষুনি সাবমিট হয়ে যাবে। দেখুন এখানে দেখাচ্ছে your job proof request has been taken. তো এভাবে আপনারা কাজটা করে নেবেন। আমি আরেকবার বলে যাচ্ছি, এই সাইটের মধ্যে এসে আপনি জবে যাবেন, জবে গিয়ে যে জবটা করবেন ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম আসবে, এখানে করতে বলবে। এখানে প্রথম প্রথম যে লিঙ্কটা দেওয়া থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটা নাম আসবে, সেই নামটাকে কপি করে নেবেন এক ক্লিকেই। কপি করে নিয়ে এই এই সাইটটার মধ্যে ক্লিক করবেন। এই সাইটের মধ্যে ক্লিক করলে আপনাকে গুগলে যেতে বলবে, সাইডে অপশন আসবে গুগল, সেই গুগলের মধ্যে যাবেন। গুগলের মধ্যে ক্লিক করে আপনি এই যে অ্যাড্রেসটা আছে এটাকে কপি করে সেখানে বসিয়ে দেবেন। দেখবেন এরকম একটা ছবি চলে আসবে। যদি এটা আমি অন্য জবে দেখেছি, যে এর আগেরটা যেরকম দেখালাম, তো এটা অন্য জবের ইসে দেখাচ্ছি। তো এরকম ছবি আসবে, সেখানে কি রিভিউ দিতে হবে, ফাইভ স্টার রিভিউ দিতে হবে। তো ফাইভ স্টার রিভিউ দিয়ে আপনাকে এটাকে যেখানে এখানে একটা কিছু লিখতে হবে, দেখবেন নিচে অনেক লেখা থাকবে এরকম, সেগুলোকেই কপি করে নিয়ে ওখানে বসিয়ে দেবেন এবং স্ক্রিনশটটা ওখানে পোস্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট চলে আসবে। দেখুন আমি একবার ড্যাশবোর্ডটা দেখিয়ে দিচ্ছি।
এবার ড্যাশবোর্ডে দেখুন আমি একটা কাজ করে দিয়েছি, এখনও আসেনি, চব্বিশ ঘন্টার মধ্যে আসবে। তো এভাবে আপনি কাজটা করে এখান থেকে কিন্তু ডেইলি সাতশো থেকে আটশো টাকা ইনকাম করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মাইক্রো জব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching the video.